সব খাবার বারবার, বছর পর একবারই মেলা, আর একবারই আসে এই সুযোগ।
বৈশাখী মালিক কাকর, মালিক, মৌসুমী মালিক।
কজন হারিয়েছে?
তিনজন।
কত বড়?
আর বুলটি মালিক।
তোমরা যেখানেই থাকো, এখানে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথের কাছে চলে আসো। তোমার বাড়ির লোক এখানে অপেক্ষা করছে। বৈশাখী মালিক, বুলটি মালিক, মৌসুমী মালিক, তোমরা যদি শুনতে পাও, এখানে জল ট্যাঙ্কের কাছে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথের কাছে চলে আসো। তোমার বাড়ির লোক এখানে অপেক্ষা করছে।
কোথায়?
গৌরহাটি বাজারে একটা মেয়ের বাড়ি আসছিল।
কত বড় বড় তারা, কত বয়স?
16 বছরে দুজন।
হ্যাঁ।
আর 10 বছর একজন। আর একবার হাঁকুন না।
কিভাবে হারালো, কোথায় ছিলেন আপনারা?
এই জলটাতে যা হয়ে বেরিয়ে এসেছিল, আর ঠিলে নিয়ে কোথাও পড়িয়ে দিয়েছে। এই যে
বাচ্চা হারিয়েছিল, এখানে তো অনেক বাচ্চাকে পুলিশের পক্ষ থেকে ফেরত দেওয়া হলো, কি বলবেন?
প্রায় 14টা তো আমরা যেটা আমাদের পরিসংখ্যান বলছে, 14টি বাচ্চা প্রায় হারিয়েছিল এবং তাদেরকে বিভিন্ন পাবলিক অ্যাড্রেসাল সিস্টেমের মাধ্যমে তাদেরকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে। এবং অনেক বয়স্ক ব্যক্তিরা যারা দূর দূরান্ত থেকে এসেছিল, তাদেরকেও আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ এক্সিট এবং এন্ট্রেন্সের এখানে ছিল, সেইখানেও তাদের পরিবারের সদস্যদের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। এর সাথে সাথে হ্যান্ডিক্যাপ অনেকে এসেছিলেন, তাদের যাতে নিরাপদভাবে তারা যাতে পৌঁছাতে পারে সেটাও দেখা হয়েছে।
কি হয়েছে, কি হয়েছে?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।